এখানে যদি ওই বঙ্গের শিল্পীরা এত টাকা পায়, এত সম্মান পায়, আমাদের ভাওয়াইয়া শিল্পীরা আমরা কি এত নিসেলটিয়া, যেটাকে বলবো বাংলা ভাষায়, যে আমাদের ওই যে টিফিন পর্যন্ত পাই না, পয়সা তো দূরের কথা, গাড়ি ভাড়া দিয়ে, মানে এখনকার নেতাদের নাম বলবো না, মানে চেনেই না। অথচ যদি কিনা একটা সম্মেলন হয়, আমার আজ মিটিং আছে চলো, যেটা আমার মনীন্দ্রদা বলছে যে চলো মা কি কিসের জন্য, সেটা হচ্ছে গান করো, মানসে জোটা খাইবে। তাহলে কি মানসে জোটার বেলায় আমরা শিল্পী, আর অন্য সময়ে শিল্পী না? মানে বড় বড় স্টেজ পাওয়ার শিল্পী না, পয়সা রোজগার বেলায় আমরা আমরা শিল্পী না? কিন্তু এটা আমার কোচবিহারের মানুষে যদি না ভাবে, কোচবিহারের নেতারা যদি না ভাবে, কাই ভাববে এটা? এটা হল মোট কথা।
স্তর বিশেষে সবার প্রতি থাকিল ভক্তি, শ্রদ্ধা ও ভালোবাসা। গতকালকে একটা ভিডিও মুই পোস্ট করছং, সেটা হচ্ছে রাজনৈতিক ক্ষমতা নিজেদের দখলে না থাকলে কি কি সমস্যার সৃষ্টি হয়, বা রাজনৈতিক ক্ষমতা যদি সমাজে চোর ছেঁচড়া মানে এক কথা ফালতু লোকগুলোর হাতত থাকে তাহলে কোন ধরনের সমস্যার সৃষ্টি হয়, সে বিষয়ে ভিডিওটা ছিল। তা ভিডিওটা লম্বা হওয়ার জন্যে কিছুটা অংশ কালকে পোস্ট করছং, বাকি অংশটা আজকে। তো তোমরা ভিডিওটা শেষ অবধি দেখবেন, এটাই তোমারগুলোর কাছে অনুরোধ থাকিল। নাম্বার দুই, নিজের জায়গাত উপযুক্ত সম্মান পাইবেন না। উদাহরণস্বরূপ কিছুদিন আগত রাসমেলা হয়ে গেল, সেই রাসমেলাতে আমরা দেখির পাচ্ছি বিভিন্ন জায়গার পরিযায়ী শিল্পীর ঘরক আনিয়া অনুষ্ঠান করা হল, মোটা অঙ্কের টাকা এই জায়গার থেকে নিয়ে গেল। আর আমার এই জায়গার যে প্রধান সংস্কৃতি ভাওয়াইয়া সংস্কৃতি, সেই ভাওয়াইয়া সংস্কৃতির শিল্পীর ঘরক কিভাবে অনাদর করা হল, কিভাবে অবহেলা অবজ্ঞা করা হল। হুম যদিও অনুষ্ঠান পরিবেশন করছিল, তাদেরকে উপযুক্ত পারিশ্রমিকটা পর্যন্ত দেওয়া হয় নাই, শুধু গাড়ি ভাড়া মিষ্টি খাওয়া। আর এ নিয়ে সরব হয়েছিল উত্তরের মনীন্দ্র দাদা। আর এ বিষয়ে বিভিন্ন ভাওয়াইয়া শিল্পীর ঘরের মুই কিছু মতামত, কিছু ক্ষোভের বহিঃপ্রকাশ তোমারগুলোর সামনে তুলে ধরি।
দাদা বলে দিয়েছে অলরেডি, বই মেলা থেকে শুরু করে সমস্ত যে সরকারি প্রোগ্রামগুলো হচ্ছে সেখানে আমার কোনো মানে আমি শিল্পী খাতা থেকেই চলে গেছি। তো আমি এরকমটা বলেছিলাম যে ঠিক আছে ভাতা দিতে হবে না, আমাদের সরকারি প্রোগ্রামটা দেওয়া হোক, কিন্তু সেটাও শুনেনি। যেমন কাজ করি আমরা, তাদের সবার বক্তব্য এটা।
এবং আজকের এই অনুষ্ঠানের যারা উদ্যোক্তা তাদেরকেও আমার সশ্রদ্ধ প্রণাম।
আমরা একটা ডেপুটেশন দেওয়ার জন্য যাওয়ারও একটা প্রোগ্রাম করছিলাম, কিন্তু করে কি হবে, অনেকের কাছে অনেক কথা শুনি, মানে সে কোচবিহারে তথ্য অফিসে, কিন্তু আমরা যাইনি।
তো শুরুতেই ভালো লাগছে, এত সুন্দর সাউন্ড সিস্টেম। প্লিজ বুবাইদার জন্য একটু হাততালি হবে, এত সুন্দর সাউন্ড সিস্টেমের জন্য।
এটাই আমাদের বিশেষ মানে আবদার বা আবেদন যে আমরা যাতে শিল্পী খাতা থেকে আমরা সরে না যাই, শিল্পী সত্তা থেকে আমরা যাতে সরে না যাই, এটাই বক্তব্য ছিল আমার, এখনো আছে।
না, মাস্ক লাগবে, মাস্ক লাগবে।
আমি যতদিন থাকবো আমি এই কথাই বলে যাব। এটা আশা রাখছি এখান থেকে যেন আমরা উদ্ধার হতে পারি। যেমন গীতাদি আছে, গীতাদি বর চাকরি করে, গীতাদি করে, কিন্তু গীতাদি বড় artist, A A A grade artist.
A grade artist, radio artist, এই যে টিভি প্রোগ্রাম আছে একত্রিশ তারিখ।
তারপর সুজিত দা মাস্টারমশাই, হাই স্কুলের মাস্টারমশাই, যতই থাক না কেন সে তো একটা ভালো শিল্পী, তাই শিল্পী খাতায় নাম থাকবে না, এটা হলো, এটা হতে পারে না। এটাই আমাদের আবদার।
এই এই বিষয়ে আমি আমি এই বিষয়ে
আমি আমি একটু বলি,
হ্যাঁ, একটু গীতাদি বলবে।
একটু বলি। হুম, আচ্ছা বলেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আমি আমি জাস্ট খালি একটু বলি এই বিষয়ে যে কলকাতায় কিন্তু এই ব্যাপারটা হয় না।
তারপর আরেকটু বলি, এই যে আমাদের রাসমেলায় হোক, যে কোনো মেলায় হোক, বড় বড় অনুষ্ঠান হয়, সেখানে যদি ওই বঙ্গের শিল্পীরা এত টাকা পায়, এত সম্মান পায়, আমাদের ভাওয়াইয়া শিল্পীরা আমরা কি এত নিসেলটিয়া, যেটাকে বলবো বাংলা ভাষায়, যে আমাদের ওই যে টিফিন পর্যন্ত পাই না, পয়সা তো দূরের কথা, গাড়ি ভাড়া দিয়ে, মানে এখনকার নেতাদের নাম বলবো না, মানে চেনেই না, অথচ যদি কিনা একটা সম্মেলন হয়, আমার আজ মিটিং আছে চলো, যেটা আমার মনীন্দ্রদা বলছে যে চলো মা কি কিসের জন্য, সেটা হচ্ছে গান করো, মানসে জোটা খাইবে। তাহলে কি মানসে জোটার বেলায় আমরা শিল্পী, আর অন্য সময়ে শিল্পী না? মানে বড় বড় স্টেজ পাওয়ার শিল্পী না, পয়সা রোজগার বেলায় আমরা আমরা শিল্পী না? কিন্তু এটা আমার কোচবিহারের মানুষে যদি না ভাবে, কোচবিহারের নেতারা যদি না ভাবে, কাই ভাববে এটা? এটা হল মোর কথা। বলো দিদি।
সুন্দর কথা। এবার তোমরা কিছু তোমার ব্যক্তিগত কথা শেয়ার করো, তারপরে মুই ললিত দা কিছু কবার বাদে আউট করে দিই।
মোর কথা হচ্ছে, যাই সবাইকে নমস্কার, ধন্যবাদ।
দাদার কথা শুনবো কিন্তু।
হ্যাঁ, দাদার কথা শুনবো। ঘটনা হলো আমার শত্রু কিন্তু আমরা নিজেরাই। মুই যদি কং যে মুই রাসমেলার প্রোগ্রাম করিম না, টাকা ছাড়া করিম না, মুই যাইম না। এমন শিল্পী আছে নিজের পকেটের টাকা খরচ করি যাইয়া ওটা গান করবে। তাহলে আমরা কি হলাম?
বড় মঞ্চ লাগবেই,
তাহলে আমরা কি হলাম? আমার জায়গাটা কোথায়? আমরা কাক কমবো প্রতি, আমরা কাক জানাবো আমার দুঃখের কথা?
মানে টাকা ছাড়া প্রোগ্রাম করার জন্য হুড়ো মারায়।
টাকা ছাড়া যায়া করবে তাহলে হবে? এবার মোক নিয়ে অনেক কিছু তোলপাড় হয়েছে। সেদিন ওরে ডিআইসি এর সাথে মোর তর্ক হয়েছে, আধা ঘন্টা তর্ক হয়েছে। আমার হাজবেন্ড চাকরি করে ঠিক আছে, কিন্তু আমি তো চাই না যে ভাতাটা দেওয়া হোক, সেটা আমার সত্যি লজ্জার। কারণ এক হাজার টাকা পাবো, তার থেকে দুস্থ শিল্পী পাক, আমাকে প্রোগ্রামটা দেওয়া হোক। এটা নিয়ে আধা ঘন্টা ওনার সঙ্গে তর্ক হয়েছে। তারপরে শেষ পর্যন্ত বলছে দেখি কি করা যায়। এটা হচ্ছে মোর দুঃখের কথা। কিন্তু মোর সাথে কাউ ছিল না সেদিন, মুই একলকায় এই যাই হোক, উনি হচ্ছে এসডিআইসিও যে ইয়া প্রণব প্রণব বাবু, ওনার সাথে তর্ক হয়েছে। এলা যদিও পার্মানেন্ট ডিএসিও ম্যাডাম আসছে, হ্যাঁ, ওনার সাথে কথা হয় নাই, আজকে যাওয়ার কথা ছিল, যাই হোক এটা দেরি হয়েছে জন্যে এটা আসিলাম। তো এইটা নিয়ে তোমরা কি কন কন তো, এটা কি ঠিক? আজকে মুই রাজ্যে ফার্স্ট হচ্ছ, তারপরে এ গ্রেড শিল্পী, অনেক জায়গায় যাওয়া ধরছ, গান করে দিচ্ছ, কম বেশি করং আর কি। তা মোর কি গান শিখে অপরাধ হয়েছে কন তো?
মুই একটা পাবলিক প্রোগ্রাম মানে সরকারি প্রোগ্রাম এমন নয় যে এই যে দুয়ারে সরকার হতেছে ওগুলো প্রোগ্রাম চা হচ্ছে না। যেমন সবালা মেলা পাঁচ দিন ছয় দিনের প্রোগ্রাম হয়, সেগুলো তো ডেকের পায় নাকি? সুজিত দা, তুলসী, আমি এরকম তোমরা এগুলো যদি গর্জি না ওঠেন আমার জন্য তাহলে মুশকিল। যাই হোক, এই জন্যে একটু অন্যভাবে যাওয়া ধরছি। তোমরা এগুলো ভাবেন যে সুজিত দা কইলে কয় যে ওষুধ বেচাই আমরা, ওই ওষুধ বেচার আগত গান করি, মানসি জোটাই, তারপরে আমরা ওষুধ বেচাই, তাহলে আমরা আছি, না হলে নাই। মোট কথা এতদিন আমরা দেখি গেলাম তো, সিপিএম এর আমলে দেখছি, তৃণমূলের আমলে দেখছি, না জানি পরে কি আসবে কি আসবে না। কিন্তু আমরা যদি আমরা নিজের ভালোটা না বুঝি, নিজের খিদাটা যদি আমরা না করি বলে আমার ভোগ লাগছে, কাউ কিন্তু জোর করে খাওয়াই দিবে না, দেবে কি? দেবে না। অতএব এইটুকু কর মর আরো আছে ললিত দা কবে। নমস্কার সবাইকে।
দরকার নাই।
এই ঘটনাক সামনত রাখিয়া আজকে এই ভিডিওর মধ্য দিয়া ঔপনিবেশিক সরকার তথা ঔপনিবেশিক সরকারের প্রতিনিধির ঘরের উদ্দেশ্যে মুই কর চান, নদীর জল বাদ দিয়ে কিছু সময়ের জন্য আটকিয়ে রাখা যায়, কিন্তু একটা সময় সেই নদীর জল স্রোতের গতি তৈরি করে সেই বাঁধ ভেঙে গিয়ে বিদ্যুৎ পর্যন্ত উৎপন্ন করতে পারে আর লক্ষ্যেও পৌঁছায়। কাজে আমাদের এই জায়গার অধিকার প্রতিষ্ঠার আন্দোলনগুলো বিভিন্নভাবে বাদ দিয়ে হোক, ষড়যন্ত্রের জাল পেতে হোক, আপনারা আটকিয়ে রেখেছেন, ঠিকই আছে। তো একটা সময় এখানকার মানুষেরা ঐক্যবদ্ধ হয়ে এমন আন্দোলনের গতি বা এমন আন্দোলনের স্রোত তৈরি করবে না, তোমাদের সব ষড়যন্ত্রের জাল, সব বাধা অতিক্রম করে আমরা আমাদের অধিকার পুনঃপ্রতিষ্ঠা করব। আর সেটা আর বেশি দিন নাই, সামনেই। কাজে আপনাদেরও বলছি, আমাদের সাথে দুর্ব্যবহার করবেন না, আমাদের উপযুক্ত সম্মানটুকু দেওয়া হোক। এবার আমার মানুষগুলোর উদ্দেশ্যে মোর কিছু বার্তা থাকবে যে এই যে আমারগুলোর সাথে এই এই ধরনের আচরণগুলো হওয়া হচ্ছে, তার জন্য কি খালি উমরাই দেয়? না, এটা আমারও দোষ আছে, এটা আমারও দোষ আছে। কারণ আমরাগুলো রাজনীতি বিমুখ, আমরাগুলো রাজনীতি পছন্দ করি না। আজকে আমি ব্যক্তিগতভাবে মুই দেখছ অনেক শিক্ষিত চাংড়া বাংলা মুই পুছ করছি, এই রাজনীতি নিয়ে মুই জিজ্ঞেস করছিলাম, ওরা স্মার্টলি জবাব জবাব দেয়, আমি আমি রাজনীতি পছন্দ করি না, ওসব আমি পছন্দ করি না। আর যদি কোনো একটা ফ্যামিলির কোনো একটা চাংড়াক যদি আমরা আনিত চাই এই আন্দোলন রাজনীতিতে আসার জন্য যদি আহ্বান করি, মুই দেখির পেয়েছ মোর কয়েক বেশ কিছু বন্ধু বান্ধব মোর পাশত যখন ঘোরে বেড়াই, তো উমার বাপ মা উমাক চাপত ফেলায়। এই ধরনের যে মানুষগুলো আছেন যারা রাজনীতি পছন্দ করেন না, তোমার ছাওয়া পোয়া ভালো বানাতে চান, ডাক্তার বানাতে চান, উকিল বানাতে চান, আইপিএস অফিসার বানাতে চান, সেই মানুষগুলোর উদ্দেশ্যে কোয়ার চান, ডাক্তার, উকিল, আইপিএস অফিসার বানায় হ্যাঁ পাবেন তো না, তাও ধরলুম যদি পান আর কি, কি লাভ? যদি এই জায়গার রাজনৈতিক ক্ষমতায় কোনো চোর, ছেঁচড়া, গুন্ডা, বদমাশের হাতত থাকে, ওই তোমার আইপিএস বেটাটা, ওই বিডিও বেটাটা, ওই ডিএম বেটাটা, ওই চোর ছাঁচড়া গুন্ডে বদমাসটাই নিয়ন্ত্রণ করবে। এমন কোণঠাসা করবে না তোমার আইসি আইপিএস বেটা ওই ডিএম বেটার অবস্থা টাইট বানিয়ে দিবে। তো সেই জায়গায় যদি তোমার বেটাটা ভালো একটা রাজনৈতিক নেতা হিসেবে তৈরি করে পালেন হয়, তাহলে এই জায়গার সমাজটারও উন্নতি হলে হয়, দেশেরও উন্নতি হলে হয়। কিন্তু সেটা না, রাজনীতি তোমরা যাওয়ার দিবেন না। আর যার ফলস্বরূপ আজকে আর তোমারগুলোর হাতত রাজনৈতিক ক্ষমতা নাই, আর ওই যে জমি মানসি দখল করে ধরে থাকে, জমি উদ্ধার করার ক্ষমতা নাই, আর তোমার বাড়ি ঘরও ভাঙি দেয়, তালা লাগিয়ে দেয়, জাত তুলি গালা গালা গালি গালাজ করে। কাজে আমি আহ্বান করি, নিজের ছাওয়াটা ভালো রাজনৈতিক নেতা হিসেবে গড়ে তোলার দায়িত্ব নাও। ওই ডাক্তার আইপিএস বানা বানানোর স্বপ্ন দেখে কোনো লাভ নাই। আর কয়জনকাক ডাক্তার আইপিএস বানাবেন? আজকে বিভিন্ন জনগোষ্ঠীর মানুষ উমের ছাওয়া পর ঘর ডাক্তার বানানো দেখছে, আইপিএস বানানো দেখছে, কিন্তু তোমার ছাওয়া পর ঘর কি বানাতে দিচ্ছেন? হ্যাঁ, কোথায় যাওয়া নিচ্ছে তোমার ছাওয়া পোয়া? দিল্লি, রাজস্থান, জয়পুর, হরিয়ানা, কেরালা, মধ্যপ্রদেশ, ওই বিল্ডিংয়ের কাজ করে নিচ্ছে, আর বিল্ডিং থেকে পড়ে ঢোপঢোপা লাভ যায় বাড়ি এসে নিচ্ছে। এইটা তোমার ছাওয়া পোয়ার ভবিষ্যৎ। যতদিন না পর্যন্ত একটা রাজনৈতিক ক্ষমতা হাতত নিয়ে পাওয়া দিচ্ছেন, ততদিন না পর্যন্ত তোমার ছাওয়া পোয়া আইপিএস অফিসারও হবে না, ওই ডিএম বিডিও হবার নয়। ওই ব্যতিক্রম দুই একটা হওয়ার পায়, তাকে আবার কন্ট্রোল করবে ওই চোর ছেঁচড়া গুন্ডে মাস্তানগুলো। আজকে তোমারগুলো আমারগুলোর সাথে এই ঘটনা হওয়া হচ্ছে, হবেই তো। আজকে গত বিধানসভার বিভিন্ন জায়গা এই জায়গার কিছু স্বাধীন চেতা মানুষ ভোটত অংশ নিয়েছিল, কিন্তু পরিণামস্বরূপ কী হয়েছিল? চারশো পাঁচশো করে ভোট পাইছি। তুফানগঞ্জে ধনেশ্বর দাঁড়াইছিল, অসীম দাঁড়াইছিল, অসীম দা দাঁড়াইছিল আলিপুর উত্তরে দাঁড়াইছিল সমরেশ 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 দা, আমার এদি দাঁড় করে দিয়েছিল বিধানচন্দ্র বর্মা। কিন্তু কি পাচ্ছি ভোট কি হিসাবে কি পাইলাম আমরা? তা যখন দেখবে শালা এলা এলা মিশিয়াং সেকড়ে খালি উগ্র জাতীয়তাবাদের কথা কয়, কিন্তু কাজের জায়গা দিলে চারশো পাঁচশো কিছুই নাই। আর যারা লিডার আছে আমার, ওই লিডারগুলো যে কাং তৃণমূলের হয় আমার কেন্দ্রদাসী প্রচার করে, কাং বিজেপির হয়ে প্রচার করে। তো এই যে দালালগুলো, এই দালালগুলো শনাক্তকরণ করো, আর এই দালালগুলোর থাকিয়া দূরত সরিয়ে এসো, তাহলে এই দালালগুলো ঠিক হবে। আগত এই দালালগুলো, আগত ঘরের শত্রুগুলো ঠিক করতে হবে, তবেই তো হবে। আজকে যে ক্যান্ডিডেটগুলো আমার দাঁড় হয়েছিল না, যদি চল্লিশ হাজার তিরিশ হাজার করে ভোট পালে হয়, তাহলে ফির দেখির পেলেন হয় উমের কাজের উৎসাহ, কাজ করার উৎসাহটা, আর তাহলে দেখির পেলেন হয় এই জায়গায় কায়াটা বাটপাড়ি করে, কাজ চাঁদাবাজি তোলাবাজি করে, জিতির দরকার ছিল না। কিন্তু আজকে জাগরণ যাত্রা জাগরণ যাত্রা করে ছুটি বেড়াতে হচ্ছে কাউ, কি জাগরণ যাত্রা? আজকে উমে এমন একটা নজির দেখাতো, কোনো একটা মানুষের কোনো একটা মানুষের বিপদে উমে ছুটি গেছিল। আজকে বিভিন্ন মানুষের যে জমি জায়গাগুলো উদ্ধার করছে, কায় করছে? আজকে আমার মতো আমার বয়সী এই চ্যাংড়া ব্যাংড়াগুলো যায় বেশ কিছু জমি জায়গা উদ্ধার করে দিচ্ছে। কোনো নেতা, বাগফাটা নেতা গেছে ওই জায়গা? যায় নাই। তাহলে হলে কিসের নেতা? আজকে জাতি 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 করিয়ে জাতিটারে সর্বনাশ করে দিচ্ছে, উগ্র জাতীয়তাবাদের পরিচয় দিয়ে দিচ্ছে না। তবু মুই অনুরোধ করিম, কাউ উগ্র জাতীয়তাবাদের বিকাশ ঘটান না, কারণ উগ্র জাতীয়তাবাদ দিয়ে কিছুই হয় না। আমার সবাকে মিলেমিশে আমার চলা খাবে। সবাই আগে এসো একটা বিকল্প চিন্তাধারা নিয়ে একটা সঠিক সিদ্ধান্তে উপনীত হই। এই বিষয়টা একটু ভাববেন। সবাইকে আর একবার ভক্তি, শ্রদ্ধা ও ভালোবাসা।